কোরআন হাদিস পড়িয়া মাযহাবের শুধু খালি কান মুছাই দাও, কোরআন হাদিসকে কান মুছাই মাযহাব ঠিক রাখো। মাযহাব বাদ দেওয়া যাবে না, ইমামের কথা বাদ দেওয়া যাবে না, হুজুরের কথা বাদ দেওয়া যাবে না, দিতে হবে কার? কোরআন সুন্নাহ বাদ দেওয়া যাবে। কি খেয়ানত, কি খেয়ানত! আজ ইমাম খেয়ানত করছে মুক্তাদির সাথে, খাতিব খেয়ানত করছে তার অডিয়েন্সের সাথে, মুফতি খেয়ানত করছে তার ফতুয়াতে, মাযহাবের ফতুয়া দিচ্ছে, কোরআন সুন্নাহ বিরোধী হলেও ফতুয়া দিচ্ছে, চলছে ফতুয়া। মুআল্লিম হাজীদেরকে হজ করাতে নিয়ে গিয়ে খেয়ানত করতেছে, হজ উমরায় গিয়ে শিরিক টিরিক করায় বিদাত করে নিয়ে চলে আসতেছে, কন্ট্যাক্ট করছে যে সমস্ত বলছে কি ফ্যাসিলিটি দিবে, কিছুই দেয় না। শুনেছি একজন বলতেছে সব কিছুর পরে হজ টজ শেষ কইরা হুজুরে সবারে লইয়া একটা দোয়া অনুষ্ঠান করে, দোয়াতে হুজুর ভান ভুন করে খুব কাঁদে, আমি মানুষ ভুল করেছি, আর সবাই ক্ষমা, মানে সবাই একটু সম্মতি জানাই, হুজুর মনে করে পার হয়ে গেলাম। নো, হ্যাঁ, এত সহজ না। এই কান্না দিয়ে আর এই দিয়ে মানুষ ক্ষমা করলে ক্ষমা হবে? বলেছেন 10টা ফ্যাসিলিটি দিবেন, 10 থেকে 0 বাদ দিলে থাকে কয়টা? একটা, একটাও আপনার ঠিক মতো নাই, তাহলে আপনি খেয়ানত করছেন। সব জায়গায় খেয়ানত দিয়ে ভরা। আজকে মুফতি খেয়ানত করছে, ইমাম খেয়ানত করছে, খতিব, বক্তা তো কেসা কাহিনী দিয়ে শেষ করে দিচ্ছে। তাহলে আপনি কোথায় যাবেন? খেয়ানত দিয়ে ভরা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারি নাই তার ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আহদা লা, যার দিন, যার আহাদ অঙ্গীকার ঠিক রাখে না, সে কি, সেটা আল্লাহর সাথে, মানুষের সাথে, প্রতিবেশীর সাথে, সবার সাথে, তাহলে সে কি, তার কোনো দিনই নাই। আদিল আমানাত লিমান উতুমিনাক, তোমাকে যে আমানত রাখে তার আমানত পূরণ করো। ওয়ালা তাখুন মান খানাক, যে তোমার সঙ্গে খেয়ানত করে তুমি খেয়ানত করবে না। আপনার সঙ্গে খেয়ানত করেছিল কত টাকার? 10,000, আপনি 1 লাখ টাকা বসাই দিলেন, কয় আমার করছে না, খাইছে না, তবে 90 কোথায় গেল? 90,000 কোথায়? কয় ও খেয়ানত আমি সঙ্গে করবো। এটা কি হলো? আহসিন মান আসা ইলাইক, তোমার সঙ্গে যে খারাপ ব্যবহার করে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। সিলমান কাতাক, যে তোমার সম্পর্ক ছিন্ন করে তার সঙ্গে সম্পর্ক গড়ো। পাওয়া যাবে এরকম মানুষ? পাওয়া যাবে? ওরা সম্পর্ক রাখে না, আপনি রাখেন। ওরা কাটে, আপনি বন্ধ করেন। ওরা খারাপ ব্যবহার করে, আপনি করেন। জি, খারাপ ব্যবহার।